হতে পারে না। আবার এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি, মাদ্রাসা পরীক্ষা চলার দশ মিনিট আগের ঘটনা। মাদ্রাসার দশটা থেকে পরীক্ষা, সাড়ে নটার পরে সেখানে ঢুকতে গিয়ে পারে না,
রাইট। অ্যাডমিট কার্ড ছাড়া ওখানে কেউ ঢুকতে পারবে না।
না কেউ ঢুকতে পারে না।
তাহলে আইদার অ্যাডমিট কার্ড আছে অথবা হচ্ছে গিয়ে আগে তখন
হ্যাঁ হ্যাঁ, তারা আগে বের হওয়ার জায়গা তো আমি দেখতেছি না, মানে পুলিশ আছে, হলের দরজা খোলা, প্রত্যেকটা হল থেকে দেখা যায়, এবং ওই বিল্ডিংটার সিঁড়িটা একটা হলের সামনে ওপেন, সব ছাত্রছাত্রীরা আছে ভিতরে।
না, কিন্তু ওই যে হুম হুম ওপেন স্পেসে।
এটা ভিতরে যারা ছিল, ওই ওই গণ্ডির ভিতরে যারা ছিল, প্রশাসনের লোক বা শিক্ষকেরা বা প্রিন্সিপাল বা ছাত্রছাত্রীরা, ওরাই কিন্তু যদি দেখে ওরাই করতে পারবে, আর নইলে উপরে উপরে ঢুকলো, আমি মানলাম ঢুকলো এরা আগে।